আসসালামু আলাইকুম, আবারও আমার চ্যানেল থেকে সবাইকে জানাই স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আজ আমি আপনাদেরকে নতুন একটি রেসিপি তৈরি করে দেখাবো। এটা হলো সিঙ্গারা। আমি এখানে ১ কাপ আটা দিয়ে ২৪টা সিঙ্গারা তৈরি করেছি। তো সেটা একদম আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে সেটা সম্ভব। আমার এই ভিডিওটি দেখলে আপনারা কিন্তু খুব সহজে এইভাবে সিঙ্গারা তৈরি করতে পারবেন। ১ কাপ দিয়ে ২৪ থেকে ২৫টা হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আগে আমি আলুটাকে তৈরি করে নেব। এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর এখানে ১ চামচ পরিমাণ আদা এবং রসুন দিয়েছি। তারপরে এখানে দিয়েছি কাঁচামরিচ কুচি। তারপরে এখানে দেব আমি কিছু জিরা এবং ধনিয়া গুঁড়া, প্রায় ১ চামচের মতো হবে। দিয়ে তেলের উপরে নাড়াচাড়া করে নেব যাতে এটার বাড়তি গন্ধটা চলে যায়। তারপরে কিছুটা পরিমাণে আমি হলুদ দিয়েছি, কালারটা যাতে একটু সুন্দর আসে। সামান্য একটু পানি দিয়ে এটাকে ভালো করে নেড়ে ছেড়ে বাজে গন্ধটা মানে কাঁচা গন্ধটা যাতে দূর হয়ে যায়। নাড়াচাড়া করার পরে এখানে আমি কিছু দিয়ে দেব বাদাম। আগে থেকে বাদামগুলো আমি ভেজে রেখেছিলাম, তো ওই বাদামটা এই মশলার উপরে আমি দিয়ে দিলাম। চাইলে এটা স্কিপ করতে পারেন, এটা যার যার পছন্দ অনুযায়ী। তো এখানে আমি কিছু আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা আলু আমি হাত দিয়ে ম্যাশ করে নিই, ওটাকে গ্রেট করে নিয়েছি, সেজন্য এরকম কুচি কুচি মনে হচ্ছে। আর চাইলে এটাকে হাত দিয়েও কিন্তু ম্যাশ করা যেতে পারে, তাতে কোনো সমস্যা হবে না। তো এখন আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে আমি কিছু লবণ দেব, তারপরে দেব এখানে কিছু ভাজা জিরার গুঁড়া, যাতে ফ্লেভারটা একটু সুন্দর আসে, গ্রানটা অনেক সুন্দর আসবে এইভাবে লাস্টের দিকে যদি ভাজা জিরে গুঁড়াটা ইউজ করা হয় আর কি। তো পরিমাণ মতো লবণ সব কিছু দেওয়া হয়ে গেছে। তেলের পরিমাণটা কিন্তু একটু কম দিতে হবে। তো নেড়ে চেড়ে আমি চুলাটাকে অফ করে দিয়েছি। আর এই দিকে আমি ১ কাপ আটা নিয়ে নিয়েছি। এখানে প্রায় ২৪০ থেকে ৫০ গ্রাম হবে আটা। তারপরে পরিমাণ মতো লবণ দিয়েছি। এখানে প্রায় ২ টেবিল চামচের মতো আমি তেল দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি লাগবে এখানে, ২ টেবিল চামচ বা তার থেকে একটু বেশি হবে। তো এখন এটাকে ভালো করে আমি তেল আর লবণ এই আটাটা মেখে নিচ্ছি। মাখার পরে এইভাবে যখন চিপ দিবেন এটা কিন্তু একসাথে জোড়া লেগে যাবে। এই অবস্থায় মানে আমার আটাটা একদম পারফেক্টভাবে হয়েছে। এখন আমি নর্মাল পানি দিয়ে এটাকে আমি একটা ডো হিসেবে তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। বেশি পানি দিতে গেলে আবার নরম হয়ে যাবে। এমন একটি ডো তৈরি করতে হবে যেটা শক্তও না এবং কি নরমও না, ওইরকম একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা পুরোপুরি মাখানো হয়ে গেলে উপর থেকে সামান্য কিছু তেল আমি হাতে নিয়ে এটার উপরে আমি আবার লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে এটাকে আমি ১০ মিনিটের জন্য ঢেকে রাখবো।
সাথে সাথে কিন্তু তৈরি করা যায়, তবে 10 মিনিট রাখলে আমার কাছে মনে হয় যে একটু ভালো হয়। 10 মিনিট পরে ফিরে আসলাম, আর এখনও আবার আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো মাখা আমার হয়ে গেলে এখানে আমি 3টা পিস করেছি, মানে 3টা লেজি কেটে নিয়েছি, কারণ এই 3টা দিয়ে আমি 3টা রুটি তৈরি করব। তো এই দিকে আমি রুটিটা কিন্তু অলরেডি বেলে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে কিভাবে কেটে নিচ্ছি সেটা আপনারা লক্ষ্য করেন। একটা রুটি দিয়ে কিন্তু 8টা সিঙ্গারা হয়, তো 3টা রুটি দিয়ে 3 8 24, 24টা হবে। তো এইদিকে আমার মেয়ে আরও একটু আটা একটু করে হাতে করে নিয়ে চলে গেছে, ওটাও যদি থাকতো তাহলে হয়তো বা 25টা হয়ে যেত সিঙ্গারা। তো এইদিকে আলুর যে আটা আমি তৈরি করে রাখছি ওটাকে আমি সবগুলোর উপরে একটু একটু দিয়ে দিলাম। আর এখন এই সিঙ্গারাটা কিভাবে আমি বানিয়ে নিচ্ছি সেটা আপনারা একটু লক্ষ্য করেন, তাহলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। এই যে এটাকে এইভাবে লাগিয়ে দিলে কিন্তু হবে না, এটা চতুর্দিকে সামান্য কিছু পানি লাগিয়ে তারপরে এটাকে এইভাবে আটকাবেন, তাহলে খুব শক্তভাবে আটকে ধরবে। পানি ছাড়া করতে গেলে এটা তেলে দেওয়ার সাথে সাথে খুলে যাবে। এটা চতুর্দিকে আমি আগে পানি লাগিয়ে নিয়েছি, তারপরে এটাকে খুব সুন্দরভাবে চেপে চেপে আমি শক্ত করে লাগিয়ে নিচ্ছি। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ফেসবুক পেজ আছে, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা চাইলে ফলো করতে পারেন। এই ভিডিওটি যদি আমার ভালো লেগে যায় আপনাদের, তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে আমার সবগুলো এক এক করে তৈরি করা শেষ, আমি কিন্তু এর মধ্যে তেলে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি চুলার আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম, সাথে সাথে চুলায় দিয়ে দিয়েছি।
এই যে।
চুলায় দেওয়ার পর সিঙ্গারাগুলোর এক পার্ট যখন একটু কালার হয়ে আসবে তখন এটা উল্টাবেন। প্রথম থেকে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু সবগুলা খুলে যাবে, খুলে ভিতরে জিনিসটা বের হয়ে যাবে। প্রথম পার্ট কালার হয়ে আসার পরে তারপরে এটাকে উল্টে দিবেন। তো এই যে দেখেন আমারটা হয়ে গেছে অলরেডি, একটা রুটি দিয়ে আমার 8টা হয়ে গিয়েছে। এখন আমি বাকিগুলো তৈরি করে নেব। কালারটাও কিন্তু বেশ সুন্দর এসেছে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে লোতে রাখতে হবে, তাহলে এটা একটু মুচমুচে ভাবটা আসবে। তো এখন আমি আরও একটা রুটি বেলে নিয়ে অলরেডি করে নিয়েছি। এই যে সবগুলো করা শেষ। এখানে আমি এখন গুনে দেখব কয়টা হয়েছে। যেহেতু একটা রুটি দিয়ে 8টা হয় তাই এখানে 24টা হয়েছে।
এই সিঙ্গারাগুলো কিন্তু দোকান থেকে কিনতে গেলে একটা 5 টাকা করে, মানে আমার হিসেবে 5 টাকা পড়ে, ওরা তো 5 টাকা না আরও বেশি করবে, বিক্রি করবে, কারণ এগুলো ছোট সিঙ্গারা থেকে একটু বড় সাইজ হয়েছে। কম না হলে 7 থেকে 8 টাকা বিক্রি করবে। তাহলে বুঝে নেন এখানে কয় টাকার সিঙ্গারা হয়েছে। মাত্র 1 কাপ আটা দিয়ে আপনাদেরকে আমি একদম সরাসরি দেখিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, আমাদের কিন্তু এই সবগুলো সিঙ্গারা এক বসায় পুরো পরিবারের সবাই আমরা খেয়েছি, অনেক ভালো লেগেছে। আর সাথে কিছু পেঁয়াজ, তারপরে কিছু টমেটো নিয়েছি, অনেক ভালো লেগেছে। আমরা সবাই মিলে অনেক মজা করে খেয়েছি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, এই সিঙ্গারাটা কিন্তু অনেক মজা হয়। আরেকটা কথা আপনাদেরকে বলি, আমার ভিডিওটিতে শুধু এই ভিডিও না, সব ভিডিওতে দেখা যায় কি বাড়তি কিছু সাউন্ড থাকে। আসলে বাসার বাচ্চারা সবসময় চিৎকার চেঁচামেচি তো থাকবে, বাচ্চারা থাকলে তো অবশ্যই বাসায় সাউন্ড হবে, সেই জন্য বাড়তি কিছু সাউন্ড চলে আসে।
আসলে
বাসাটাকে পুরোপুরি শান্ত করে আমি কোনোভাবে ভিডিও রেকর্ড করতে পারি না, কথা রেকর্ড করতে পারি না, তো তার জন্য সবার কাছে দুঃখিত, কেউ কিছু মাইন্ড করবেন না।